Hello guys, প্যারাকম চিল বেশি। সাইপ্রাসের বিভিন্ন ধরনের প্রজেক্টে নাকি লোক নিচ্ছে অনেক বেশি। ভাই এটা আমার কথা না, এটা মামাদের কথা, বিভিন্ন মামারা এই কথাগুলো বলছে। তো আগে চলেন আপনাদেরকে একটা নোটিশ দেখাই। তো স্ক্রিনে আসেন দেখেন, তো এখানে এখানে একটা নোটিশ আছে। তো এটা তো বুঝবেন না আপনারা, এটা তো তুর্কি ভাষায়, ঠিক আছে। তো আমরা চলে যাব, একটু বাংলায় করছিলাম আমি, দেখেন জিনিসটা। এখানে দেখেন, এখানে বলা হয়েছে উত্তর সাইপ্রাস তুর্কি প্রজাতন্ত্রের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয় হাউজিং ইউনিট ঘোষণা, একটা আবাসিক প্রকল্প ঘোষণা হবে এখানে, ঠিক আছে। তো একটু বড় করে দিছি, আপনারা একটু পড়েন যে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় গুজরাট, এখানকার একটা জেলা। তো এখানে আপনার একজন সার্টিফাইং একটা সরকারি অফিসারের অফিসারের আন্ডারে তো মনে করেন এই এই কাজটা সম্পাদন হবে। তো এখানে কারা উপস্থিত থাকবে দেখেন একবার, যে সামাজিক আবাসন আবাসন প্রকল্পের জন্য যোগ্য আবেদনকারীদের জন্য একটি ড্র অনুষ্ঠিত হবে, যাদের যোগ্য হিসেবে যাচাই করা হয়েছে এবং যাদের নাম তালিকায় সংযুক্ত করা হয়েছে। যোগ্য আবাস আবাসন মালিক বা তাদের প্রতিনিধিদের ড্রয়ের জন্য নির্দিষ্ট তারিখ এবং ঠিকানায় উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। তো এটা আমি এখানে দুশো পনেরো জনের একটা লিস্ট আছে, তো এটা আমি ছোট্ট করে একটু বোঝাই আপনাদের। বিষয়টা হচ্ছে এমন যে ভাই, গুজরাট অর্থাৎ এখানকার যে গুজরাট জেলা আছে, জেলায় একটা হাউজিং প্রকল্প অর্থাৎ আবাসন প্রকল্প হবে, বড় বড় ধরনের একটা প্রকল্প। তো এই যে দুশো পনেরো জনের লিস্ট দেখলেন, এটা হচ্ছে আপনার একটা, এরা হচ্ছে ইনভেস্টার, অর্থাৎ এরা বাড়িগুলো কিনবে বা আগের থেকে বুকিং দিচ্ছে এরকম আর কি, এরা ইনভেস্টার। এবং এদের সাথে যারা থাকবে উপস্থিত তারা হচ্ছে আপনার বিভিন্ন কন্ট্রাক্টর, বিভিন্ন কোম্পানির মালিক, বিভিন্ন ঠিকাদার কোম্পানি, এরা কাজটা নেওয়ার জন্য আবেদন করেছে, ঠিক আছে। তো এরা কিন্তু এখন কাজটা পায়নি। তো এখানে একটা অনুষ্ঠান হবে, ড্র সিস্টেম হবে বা যে কোনো একটা সিস্টেমের মাধ্যমে সবার উপস্থিতিতে মনে করেন প্রজেক্টটা চালু হবে এবং কারা কারা এই কাজগুলো পাবে, কারা কারা পাবে না, এগুলো আর কি ঘোষণা করা হবে। এই হচ্ছে জিনিসটা সিস্টেম এরকম। তো এটার পরে আমি আপনাদেরকে একটা রেকর্ডিং শোনাবো এখন, ঠিক আছে। তো চলেন আমরা এই রেকর্ডিংটা শুনে আসি।
এটা আমাকে আর কি আমার দালালে দিছে, দালালে আমাকে দেয়নি আর কি, আমি যার মাধ্যমে নিছি তাকে দিছে। দিয়ে বলছে যে এটা হচ্ছে মানে ভিসার কপি, মানে যাদের যাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে। পরে তারা বলল যে এই দুইশো পনেরো জনের মধ্যে কি নাম পরিবর্তিতে কি একজন নিবে না না নিবে, মানে যাদের যাদের নাম দেওয়া আছে এটা আর কি ওই দেশের বাসিন্দা। এটা আর কি কালকে রাতে, কালকে সকালবেলা কি ড্র হওয়ার পরে ওই কি হবে জানো, তারপর বলে আর আমাদের ভিসা তো আসছে, এটা বলে লিস্টের মধ্যে কিছু পড়ে।
তো যাক, রেকর্ডিংটা তো শুনলেন নাকি? এখানে কি বলেছে যে ভিসা হইতে পারে কিংবা ভিসার একটা লিস্ট হইতে পারে, কিংবা ডাইরেক্ট বলেও দিচ্ছে যে এখানে পারমিট পেপার হইতে পারে এটা, কিংবা এটা আপনার ডকুমেন্ট, যা কিছু একটা বুঝাইছে। তো আমার মনে হয় ভাইয়ের কথার ভিতরে কিছু একটা হয়তো বা মিসিং থাকতে পারে বা একটু ভুলও থাকতে পারে। তো আমার মনে হয় মামা তাকে এমনভাবে বুঝাইছে যে দেখেন এখানে বিভিন্ন প্রজেক্ট চালু হচ্ছে, কি বড় এক ধরনের প্রজেক্ট, এই প্রজেক্টে যেসব কোম্পানিরা আবেদন করছে আমরা আপনাদের জন্য এখানে কাগজপত্র জমা দিছি কিংবা ফাইল জমা দিছি কিংবা ফাইল জমা দিব, এটা কাজটা পাওয়ার পর আমরা ফাইল জমা দিব এসব কোম্পানিতে, কারণ এদের লোক লাগবে। হ্যাঁ অবশ্যই এদের লোক লাগবে, অবশ্যই লোক লাগবে। তো কাজটা পাওয়ার পর এরা দেখবে যে আসলে আমার লোক লাগবে কি লাগবে না, এই কাজটা আমি পাইছি, কাজটা পাওয়ার পরে এখন আমার যে লোক আছে এই লোকটা দিয়ে আমি কাজটা ক্লিয়ার করতে পারবো কিনা, শেষ করতে পারবো কিনা। যদি পারি তাহলে লোক লাগবে না, আর যদি না পারি তাহলে আমার নতুন লোক লাগবে। তা যদি তাদের নিজেরাই নিজেদের যদি কনফিউশন থাকে যে আমার লোক লাগবে কি লাগবে না এসব কোম্পানিগুলোর, তাহলে তো আপনার মনে হয় এরা তো আগের থেকে আবেদন করে রাখবে নাকি? তাদের যদি মনে হয় লোক লাগবে আগে থেকে আবেদন করবে আঠাশে জুলাইয়ের আগে, যেহেতু আঠাশে জুলাই সব কিছু বন্ধ হয়ে গেছে। এবং যদি তারা কনফিউশনে থাকে যে না আমার লোক লাগবে কি লাগবে না, কি করবো এখন, তাহলে কিন্তু তারা লোক নিবে না বা আবেদন করাবে না। আর একটা কোম্পানি কিন্তু কখনোই বিনা মানে বিনা লাভে কিন্তু কোনো কোনো জায়গায় কোনো কিছু ইনভেস্ট করে না, ঠিক আছে? কোম্পানি তো পাগল না, যেমন লোক লাগবে না কি প্রজেক্ট আমি এখন হাতে পাইনি, পাবো কি পাবো না, এর উপরও ডিপেন্ড করে অনেকটা বিষয়, ঠিক আছে? হ্যাঁ তার ভিতরে হয়তো বা কিছু কিছু কোম্পানির লোক লাগতে পারে, তারা আবেদন করে রেখেছে, হইতে পারে স্বাভাবিক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা কোম্পানির প্রজেক্ট না পাইলে তো আর আপনার এটা নিবে না, লোক নিবে না, ঠিক আছে? তো যদি লোক লাগে, এই সাইপ্রাসে আঠাশে জুলাই বন্ধ হয়েছে শুধুমাত্র বাংলাদেশ আর তুর্কমেনিস্তান কিছু কিছু কাজের ক্ষেত্রে, বাংলাদেশ টোটালি বন্ধ। তো এখানে যদি লোক লাগে ইমার্জেন্সিতে বাংলাদেশের লোক নিবে না, নিবে বাংলাদেশের লোক তার ইমার্জেন্সিভাবে নিবে না, কারণ আরও অনেক দেশ খোলা আছে, প্রত্যেকটা দেশে খোলা, ওয়ার্কারের অভাব নাই। এমন তো না যে বাংলা ওয়ার্কার ছাড়া কাজ হবে না, এমন তো না, ঠিক আছে? যাই হোক, এইভাবে হয়তো বা এই ধরনের পেপার দিয়ে বা এই ধরনের প্রজেক্টের কাগজ দেখিয়ে বা হয়তো বা বিভিন্ন ধরনের পেপার দিয়ে মানুষকে বোঝাচ্ছে এরকম যে আপনারা নতুন করে পাসপোর্ট জমা দেন, যারা পাসপোর্ট কোথাও জমা দেয়নি এদের বলতেছে এরকম নতুন করে পাসপোর্ট জমা দেন, কিংবা যাদেরকে অলরেডি টাকা নিয়ে খাইয়ে বসে আছে তাদেরকে বলতেছে যে আপনি একটু ওয়েট করেন, আপনার এখানে জমা আছে ওখানে জমা আছে, মানে এইসব দিয়ে মনে করেন যে ভূগোল পড়াচ্ছে, ঠিক আছে? অনেকে রয়েছে কি হয়েছে এরকম দেখা যাচ্ছে বাদে আদে উল্টো পাল্টা আপনার এসব পেপার দিয়ে আপনার টাকা নিচ্ছে। তা ভাই এসব লেনদেন করবেন ভাই আরও ঠকে যাবেন, ঠিক আছে? টাকার লেনদেন থেকে বিরত থাকবেন অরিজিনাল পারমিট না পাওয়া পর্যন্ত। আর অনেকে বলছে ভাই জুলাই মাসের এই তারিখে অ্যাপ্লাই করা, ওই তারিখে অ্যাপ্লাই করা, ভাই আমি অনেকবার বলছি এই প্রশ্নের উত্তরটা অনেকবার বলছি যে জুলাই মাসে অ্যাপ্লাই করা আমি আগস্টে ভিসা পাবো কিনা বা পারমিট পাবো কিনা। ভাই অবশ্যই পাবেন, আপনার যদি ঠিকঠাক কোম্পানিতে জমা হয় তাহলে পাবেন। আপনার স্ক্রিনের ডানে এবং বায়ে এই দুইটা দেখেন স্ক্রিনশট, আপনাদের মতোই লোক আমার সাবস্ক্রাইবার, তাদের স্ক্রিনশট দুইটা দেখেন, তারা কিন্তু পারমিট পাইছে। আর অলরেডি আমার বিগত ভিডিওতে আমি কিন্তু প্লেন টিকিটও দেখাইছি। তো সেক্ষেত্রে অবশ্যই লোক ভিসা পাচ্ছে, পারমিট পাচ্ছে, তা না হলে তো এগুলো আর আমি তো আর ফেক দেখাচ্ছি না। আর এত পেপার ফেক আমি কীভাবে বানাবো, আপনাদের সামনে তো অনেক চেক করে করে দেখাচ্ছি আমি। তো ভাই বিশ্বাস রাখতে পারেন, ভালো কোম্পানি হলে অরিজিনালি লোক লাগলে আপনারাও আসতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর পারমিট পেপার নিয়ে অনেকের একটু কনফিউশন যে আসলে কোনটা ভুল কোনটা সঠিক। তো ভাই আমি চেষ্টা করবো কালকে একটা ভিডিও আনার যে আসলে কোনটা অরিজিনাল পারমিট পেপার আর কোনটা ভুয়া পারমিট পেপার। তো একটু দেখানোর চেষ্টা করবো কালকে। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।